আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে 53 এনটি টেকনিক্যাল ট্রেডের এক্সাম শিডিউল অলরেডি প্রকাশিত হয়েছে। 53 এনটি টেকনিক্যাল ট্রেডের এক্সাম প্রসিডিউর এবং এক্সাম প্রিপারেশন নিয়ে ডিফেন্স একাডেমির আজকের এই এপিসোডটিতে কথা বলবো আমি kazi mahbubzaman obin. যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আপডেট পেতে, নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনটি অন করে রাখতে পারো। যারা ফেসবুকে দেখছো তারা আমাদের পেজটিকে ফলো করতে পারো। 53 এনটির পরীক্ষার্থীর সংখ্যাটা যদি আমরা দেখি, অলরেডি অনেকেই দেখেছো, হিউজ সংখ্যক ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করেছে এবং সেই সংখ্যাটি প্রায় 25,000। এটি সবসময় আমি বলে এসেছি, এটি কিন্তু আর ভর্তি পরীক্ষার মধ্যে সীমাবদ্ধ নেই, এটি রীতিমতো ভর্তি যুদ্ধে পরিণত হয়েছে। এক্সামের সংখ্যাটার পাশাপাশি যদি আমরা এক্সাম শিডিউলটা দেখি, এক্সাম শিডিউলটাতে বলা রয়েছে আগামী 23 সেপ্টেম্বর থেকে যেটি শুরু হবে এবং চলমান থাকবে 2025 সালের জানুয়ারির 8 তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যে সর্বমোট 28টি ডেটে টেকনিক্যাল ট্রেডের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। চলতি যে সেপ্টেম্বর, সেখানে একটি ডেট দেওয়া রয়েছে, তার পরবর্তীতে অক্টোবরে 9টি ডেট, নভেম্বরে 8টি এবং ডিসেম্বরে 8টি, পরবর্তীতে জানুয়ারি মাসে 2টি ডেট দেওয়া রয়েছে। সো প্রথম দিকের পরীক্ষার্থীদের জন্য হয়তো সময়টা কম, কিন্তু অনেকের জন্য কিন্তু এনাফ সময় রয়েছে। এই এনাফ সময়টা কিভাবে ইউটিলাইজ করতে পারবে সেটি নিয়ে আমি পরবর্তীতে কথা বলছি। তার আগে আমরা প্রথমে জানবো যে পরীক্ষার ডেট অনুযায়ী কিন্তু দুইটি করে শিফট দেওয়া রয়েছে, একটি হচ্ছে সকাল 8টায় এবং আরেকটি হচ্ছে সকাল 11টায়। যার যে ডেট রয়েছে সেই অনুযায়ী আমাদেরকে পরীক্ষার জন্য উপস্থিত হতে হবে বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য নির্বাচন কেন্দ্রে, যেটি পুরাতন বিমানবন্দরে অবস্থিত তেজগাঁয়। সকল ক্যান্ডিডেটের পরীক্ষায় কিন্তু শুধু একটি সেন্টারে অনুষ্ঠিত হবে। পরীক্ষার যে শিডিউল সেটা অনেকেই জানো। টেকনিক্যাল ট্রেডের পরীক্ষার যে সাবজেক্টগুলো, প্রথম দিন যে পরীক্ষা হয়ে থাকে, প্রথমে হয়ে থাকে 100 মার্কসের আইকিউ। এই 100 মার্কসের আইকিউ টেস্টটা যারা ওভারকাম করতে পারবে তাদের পরবর্তীতে হবে 50 মার্কসের ইংলিশ। 50 মার্কসের ইংলিশ পরীক্ষা যারা ওভারকাম করতে পারবে তাদের পরবর্তীতে ফিজিক্স এবং ম্যাথ 50 মার্কসের অনুষ্ঠিত হবে। এভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ ওভারকাম করতে পারলে পরবর্তী স্টেপে যেতে পারবে। তো প্রথম দিনেই কিন্তু অনেকেই বাদ পড়ে যায় পরীক্ষায় প্রিপারেশন না থাকার কারণে। আমি প্রথমেই বললাম যে অনেকের জন্য সময় কম থাকলেও অনেকের জন্য কিন্তু এনাফ সময় রয়েছে। এখন পর্যন্ত রাইট now যা হয়েছে তো হয়েছে, তুমি যদি একটা বেস্ট প্রিপারেশন নিতে চাও, যাদের হাতে সময় রয়েছে, অনেকের জন্য কিন্তু 1 মাস থেকে 1.5 মাস, 2 মাস, 3 মাস, 3.5 মাস পর্যন্ত সময় রয়েছে। এটা কিন্তু এনাফ সময় এই সময় প্রিপারেশন নেওয়ার জন্য। প্রয়োজন একটু প্রপার গাইডলাইন, আর প্রপার গাইডলাইনের জন্য তোমরা আসতে পারো আমাদের ডিফেন্স একাডেমিতে, আমাদের সরাসরি ব্যাচে যোগ দিতে পারো। রাইট now যারা আসতে পারবে না তারা আমাদের অনলাইন ব্যাচেও যোগদান করতে পারো। আমাদের একই প্রসিডিওর সরাসরি এবং অনলাইন ব্যাচগুলো চলছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আমাদের ডিফেন্স একাডেমিতে জয়েন করতে পারো সরাসরি ব্যাচে। আমাদের নিজস্ব আবাসিক ব্যবস্থা রয়েছে, সেখানে থেকেই কিন্তু কোর্সটা কমপ্লিট করতে পারবে। আর যারা রাইট now আসতে পারবে না তারা তো অনলাইন ব্যাচে যোগদান করবেই। তার পাশাপাশি আরেকটি বিষয় যেটি আমি আগেই বলেছিলাম যে আমাদের শীঘ্রই বিমান সেনার এক্সক্লুসিভ একটি আপডেট fighters বিমান সেনা গাইডের সেটি প্রকাশিত হবে। আমরা চলমান 53 এন্ট্রির জন্য স্পেশাল একটি আপডেট প্রকাশ করতে যাচ্ছি, খুব শীঘ্রই আমরা সেটা প্রকাশ করব। তোমাদেরকে জানিয়ে দেবো আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আমাদের এই এক্সক্লুসিভ আপডেটটা থাকবে বর্তমান যে 53 এন্ট্রির যে জন্য, এবং এখানে আমরা চেষ্টা করব প্রথম দিনের যে এক্সামগুলো হচ্ছে কয়েকটা, সেগুলোর যারা পরীক্ষা অংশ নেবে তাদের কাছ থেকে কিছু কোশ্চেন আমরা কালেক্ট করে সেটাতেও 53 এনটিরও কিছু কোশ্চেন সেখানে সংযুক্ত করতে, এবং 53 এনটির যেভাবে পরীক্ষা হবে আপডেট অনুযায়ী সেগুলো কিন্তু আমরা এই বইটিতে সংযুক্ত করবো। I hope যে বেস্ট একটা প্রিপারেশন তোমরা রাইট now শুরু করবে। তোমাদের সাথে শীঘ্রই দেখা হবে, কথা হবে, এবং আমাদের কোর্স এবং বই সংক্রান্ত জানতে আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারো, এবং যারা আরও বিস্তারিত জানতে চাও 53 এনটি সম্পর্কে তারা আমাদেরকে কমেন্টস করে জানাতে পারো। আশা করি পরবর্তী এপিসোডে সেগুলো নিয়ে তোমাদের সাথে শীঘ্রই দেখা হবে, কথা হবে। Thank you so much. আসসালামু আলাইকুম।